आज से ए अय्यूब भाई कंट्रोल ए नाकल का भाई भाई साहब हम नाकल का सर दिखाते हैं बंदोबारी गया नहीं खाली कर देना ए के हसन ए के हसन ए भाषा के हसन भाषा के हसन ए अय्यूब भाई को अय्यूब भाई ए के हसन भाई लोग ये भाई लोग ए भाषा के हसन हम में पास करें दानन आसन बांध दन बांध दन बांध दन

আস্তে আস্তে আপনি দাম দাম আমরা দেখতেছি দাম লগিটা কই লগিটা কই দেখেন উনি কই গেট খোলা নি গেট খোলা না তো গেট বন্ধ আতা এই দিক দি তো মনে খোলা দাম দাম আপনি দাম

আর ভাই ভাই জানতো না আরে দাদু

লড়ব লাড়ব আবার এটা যেন লড়ব লাড়ব ও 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

এই ইয়া ভাই এ বড় ভাই বড় ভাই ওনাদের থেকে একটা কাপড় নিয়ে ওনার মাথাটা একটু মুছে দেন ইটু দেন না কাপড় শুকনা কাপড়